সবাইকে জানাচ্ছি কল্পনা নাইস অ্যান্ড কোয়েলশন। এসএসসিতে গোল্ডেন জিপিও, এইচএসসিতে 4.5 অ্যাকাউন্টিং, অনার্সও সায়েন্স, বিসিএস পলিটিক্যাল সায়েন্স রাষ্ট্রবিজ্ঞানের উপর হয়েছে। তো new document, new certificate, new ফাইলগুলো আর্লি অ্যান্ড ইমিডিয়েটলি চাই। Understand, you better understand. তারপরে হচ্ছে early and immediately urgently want me, understand, you better understand. Sara all global বিশ্বব্যাপীকে বলা হচ্ছে, অল সব mix up and miss up and together, মিলেমিশে একত্র ঐক্যবদ্ধ হয়ে যেন থাকে। দশের লাঠি একের বোঝা, কেউ যেন শাউটিং, মারপিট, টর্চার, ফাটাফাটি না যেন না করে, ঠিক আছে? আর নেভি কালার একটি ব্যাগ হারিয়ে গিয়েছে আমার, ঠিক আছে, লস মানে হারিয়ে গিয়েছে, loss and harm had become. But navy colour ব্যাগটি এখনও অবধি মাই হ্যাড হাতে বুঝে পাইনি, ঠিক আছে, বুঝে পাই নাই। হয় আমি কি বাংলাদেশের কোনো ক্ষতি করি, কোনো লস করি?